লুদারপোল স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী ও মিনি ক্রিকেট টুর্নামেন্ট আজকের এখন সেমিফাইনাল খেলা হতে যাচ্ছে। এই- এই এটা টিম মালিককে
হাজি
হাজি আব্দুল খলিল রহমান
ও, আমি এই টিমের টিম মালিক আমি নিজেই কর্ণধার।
মোহাম্মদ খলিল সাহেব মালিক আপনি নিজে
আর এখানে আমাদের এই যে প্লেয়ার হ্যাঁ বলো কি নাম তোমার?
সেমিফাইনাল কথা না- নাম কই দেন মোহাম্মদ জসিমউদ্দিন কাকার বাতিজা
নাম একে মোহাম্মদ জসিমউদ্দিন কোচার আম্পায়ার হ্যাঁ মোহাম্মদ সুমন।
এম্পায়ার সুমন নাম বলো সবাই সাদ্দাম এ প- এ পক্ষে এ বিপক্ষে খেলা
তারপরে সাদ্দাম তার সাথেই খেলা হবে বিপক্ষে বিপক্ষে দল।
হ্যাঁ এখন
এই যে তারপরে নাম
নাম বলেন নাম বলেন।
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন মোহাম্মদ লাদেন
মোহাম্মদ লাদেন
মোহাম্মদ হৃদয় সাজ্জাদ হোসেন
মোহাম্মদ হৃদয় সাজ্জাদ হোসেন আকবর হোসেন
আকবর হোসেন
সিয়াম
সিয়াম সবুজ মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান
রাত এত দল নাই দল নাই দল নাই এ দল নাই দল নাই এ ভাই দল নাই
এরা সবাই এরা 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 হইলো এরা- এরা হইলো সবাই মাঠ কাঁপানো প্লেয়ার। এখন মাঠ কাঁপবে, এদের বাড়ির সাথে আর ব্য- বলের সাথে মাঠ কাঁপবে। এখন খেলা সেমিফাইনাল খেলা উদ্বোধন হতে যাচ্ছে।
খেলা হবে খেলা হবে ফাইনাল।
এই যে ব্যাটিং এখন ব্যাটিং কে করবো? ব্যাটিং ও আচ্ছা আহ, সাদ্দাম টিম মালিকের সাদ্দাম কই? সাদ্দাম টিম মালিক
তিন মালিক ভালো হয়ে গেছে।
টিম মালিক ভাগি গেছে। আচ্ছা ঠিক আছে, এখন খেলা শুরু হইতে যাইতেছে। এই যে মাসে দ- মাঠে দর্শক আর দর্শক, পুরা এলাকা জমজমাট, সবাই আছে মাঠে খেলা উপভোগ করার জন্য আসছে। পুরা এলাকাতে মানুষ আনন্দিত, খুব উত্তেজিত অবস্থা। ঠিক আছে।